নমস্কার, আমি astrologer Sushanta S Sarkar, astrologer Sushanta online চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের দৈনিক রাশিফল আঠাশে মার্চ দু হাজার চব্বিশ বৃহস্পতিবারের রাশিফল সম্বন্ধে আলোচনা করব যে মেষ থেকে মীন রাশি আজকের দিন কেমন যাবে এবং প্রতিটি রাশির উপায় সম্বন্ধে আলোচনা করব এবং প্রতিটি রাশির শুভ রং কী, শুভ সংখ্যা কোনগুলি, সেগুলো সম্বন্ধে আলোচনা করব। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, লাইক করুন, শেয়ার করুন এবং এই চ্যানেলটির সাথে জুড়ে থাকুন। আমার এই চ্যানেলে মাসিক রাশিফল, দৈনিক রাশিফল, বার্ষিক রাশিফল, উপায়, টোটকা, অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি সম্বন্ধে আলোচনা করা হয়। মেষ রাশি, আজকের দিন মোটামুটি ভালোই যাবে। জীবনের কিছু ক্ষেত্রে কিছুটা সমস্যা থাকবে, যেমন আপনার খরচা বাড়ার সম্ভাবনা রয়েছে, নিজের আত্মবিশ্বাসে কিছুটা ঘাটতি দেখা দেবে। আজকের জীবনের কিছু সমস্যা সম্বন্ধে ভাববেন, আপনার সমাধান খুঁজতে চাইবেন। আজকে কোনো আইনি বিবাদ হতে পারে। আর্থিক স্থিতি কিছুটা ভালোই হবে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রের উদ্দেশ্যে বাড়ির বাইরে যাওয়ার বা বিদেশ যাওয়ার ইচ্ছা জন্মাতে পারে। জব, জবে আধিকারিককে সন্তুষ্ট করতে হলে নতুন কিছু ভাবতে হতে পারে। আজকে কিছুটা ভাবনা চিন্তার পরিবর্তন আপনার মধ্যে জবের ক্ষেত্রে দেখা দিতে পারে। ব্যবসা, ব্যবসা মধ্যম যাবে, তবে আয় মিলবে। ইনভেস্ট একটুখানি বুঝে শুনে করা উচিত। ব্যবসায় কোনো পুরানো লগ্নি বা পুরানো স্টক থেকে আয় বাড়বে। জীবনসাথী ও পরিবার, স্ত্রীর কোনো শারীরিক কষ্ট বাড়তে পারে বা স্ত্রীর জন্য খরচা হতে পারে, তবে দাম্পত্য সুখ ভালো যাওয়ারই কথা। পারিবারিক সুখের বৃদ্ধি ঘটবে। কোনো বয়স্ক ব্যক্তির সাহায্য দ্বারা পরিবারের পুরানো কোনো সমস্যার সমাধান হওয়া। সন্তানকে নিয়ে কিছুটা চিন্তিত থাকতে হতে পারে। বাহন ও ভূমি সম্পত্তির প্রাপ্তির যোগও রয়েছে। প্রেম, প্রেম জীবন সাধারণ যাবে। প্রেমে পার্টনারের কিছুটা অসহযোগিতা দেখা দিতে পারে। স্বাস্থ্য, নিজের শরীরের ওপর নজর দেয়া। শিক্ষা, শিক্ষা আজকে সাধারণ যাবে। আপনার সংঘর্ষ শিক্ষায় বাড়বে। উপায়, শুভ রং হচ্ছে কচি কলা পাতা রং, শুভ সংখ্যা নয়, আর হচ্ছে মহা উপায়টি হচ্ছে কপালে হলুদের তিলক করুন। বৃষরাশি, আজকের দিন আপনার সৌভাগ্য প্রাপ্তির জন্য উত্তম দিন। যারা এতদিন ভাগ্যকে দোষারোপ করছিলেন তাদের আজকে খুশি হওয়ার দিন। যে কার্যগুলি আপনার আটকে ছিল আজকে সেগুলো সম্পূর্ণ করার চেষ্টা করুন। কারুর সাথে কোনো বিবাদ চলছিল সেটা আজকে সমাপ্ত হতে পারে। আজকে ধনের স্থিতি মোটামুটি ঠিকই থাকবে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে এতদিন ধরে যারা সমস্যা সৃষ্টি করছিল বা যারা বাধা প্রদান করছিল তাদের ওপর জয় হাসিল করতে পারেন। পেশাগত দিক দিয়ে আপনার সুনাম বৃদ্ধি হতে পারে। জব, জবে আজকে ভালো কিছু হাসিল করার দিন। নিজের বাক্যের ওপর নজর রাখা দরকার। সকলের সাথে সদ্ভাব রেখে চলুন, দেখবেন কোথাও না কোথাও তাদের থেকে সহযোগিতা প্রাপ্ত হবে। ব্যবসা, ব্যবসায় আজকে আয় বাড়বে। জীবনসাথী ও পরিবার, পরিবারের লোকের সাথে কোনো বিষয়ে আলোচনা হতে পারে, কোনো সংবাদ মিলতে পারে, তবে পরিবারে ব্যয় বাড়তে পারে। পিতামাতার সাহায্যও মিলতে পারে। পরিবারে কোনো আনন্দ উৎসব হতে পারে, পরিবারে কোনো সুসংবাদও মিলতে পারে। প্রেম, প্রেম জীবন আজকে ভালো মন্দ মিশিয়ে থাকবে। কিছু দূরত্ব অনুভব হবে প্রেম জীবনে, সমস্যাকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। স্বাস্থ্য, আরোগ্যতা মিলবে, তবে ছোটোখাটো কোনো সমস্যা চলতে পারে শরীরে। উপায়, লাকি রং হচ্ছে নীল এবং শুভ সংখ্যা এক এবং মহা উপায়টি হচ্ছে লক্ষ্মীনারায়ণের একসাথে পূজা করুন। মিথুন রাশি, আজকে আপনি আপনার জীবনে আনন্দকে উপভোগ করার কথা ভাবতে পারেন। পুরানো কোনো স্মৃতি আপনার থেকে মনকে ভারাক্রান্ত করে দিতে পারে। জীবনে অনেক কিছু অপ্রাপ্তিকে নিয়েও আপনি ভাবতে পারেন। আজকের দিন আপনার মধ্যম যাবে। যদি আপনার ভাবুকতা ও আবেগকে ছেড়ে সম্পূর্ণ বুদ্ধি প্রয়োগ করে নিজের কর্মের প্রতি একাগ্র হয়ে এগিয়ে চলেন আর অতীতের কথা ত্যাগ করে বর্তমানের সাথে চলেন, তো আজকের দিন আপনার উত্তম হতে পারে। ধনহানির যোগও রয়েছে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে আপনার পূর্বার্জিত শিক্ষাকে প্রয়োগ করবেন। পূর্বের কোনো করা কাজ আজ সাহায্য করতে পারে আপনাকে আপনার কেরিয়ারে গ্রোথ করার জন্য। আজকে আপনার কর্মক্ষেত্রকে ছড়ানোর দিন, নতুনত্ব কিছু করতে পারেন কর্মক্ষেত্রে। জব, জবে আজ আধিকারিক বা মালিক পক্ষের সাথে কিছুটা সমস্যা উৎপন্ন হতে পারে, কিছুটা অবহেলা আপনার জবের প্রতি থাকতে পারে। ব্যবসা, ব্যবসার প্রভাব ও প্রচার প্রসার বাড়তে পারে। ব্যবসা থেকে ভালো লাভ প্রাপ্তির যোগ রয়েছে, তবে পেমেন্ট প্রাপ্তিতে কিছুটা ডিলে হতে পারে। শেয়ার মার্কেটে বেশি রিস্ক নেওয়া উচিত না, ইনভেস্ট কিছুটা শেয়ার মার্কেটে কমই করুন। জীবনসাথী ও পরিবার, পরিবারের আপনার প্রিয় ব্যক্তির সাথে আজকে কিছুটা আনন্দ উৎসবে মেতে থাকতে পারেন। জীবনসাথীর প্রতি প্রেম ও আবেগ বাড়তে পারে। সন্তানের সাথে কোনো সমস্যা উৎপন্ন হতে পারে। নিজের রাগকে কন্ট্রোল রাখুন। প্রেম, প্রেমে কিছুটা সমস্যা দেখা দিতে পারে। আপনার ইমোশনকে কাবুতে রাখুন। স্বাস্থ্য, স্বাস্থ্য আপ অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে শরীর আজকে যাবে। উপায়, রং হচ্ছে সবুজ রং এবং লাকি নাম্বার হচ্ছে তিন এবং মহা উপায়টি হচ্ছে একটি ধনবর্ষণকারী মাতা লক্ষ্মীর ছবি, যে ছবিতে মাতা লক্ষ্মী অনেক রকমের ধন সম্পদে ভরা এবং তার হাত থেকে বা তার যে ঘোড়াটি রয়েছে ধন সম্পদে ভরা, সেখান থেকে ধন উপচে পড়ছে, সেরকম একটি ছবি মোবাইলের ডিসপ্লেতে সেট করে রাখুন। কর্কট রাশি, আজকে আপনার দিন ব্যস্তময় যেতে পারে, কিছুটা ব্যর্থ দৌড়ঝাঁপ বাড়তে পারে, ধর্মকে নিয়ে কিছুটা বিরূপ চিন্তা মনে আসতে পারে, জীবনে কোনো কিছু পরিবর্তন করার ইচ্ছাও আসতে পারে, ভ্রমণ করার মনোভাব দেখা দিতে পারে। তবে আজকের দিনে যাত্রা না করাই ভালো। আর্থিক কোনো হানির যোগও হতে পারে। জব জবকে নিয়ে কোনো দুশ্চিন্তা বা ভয় মনে কাজ করতে পারে, জবে মানসিক চাপ বাড়তে পারে, কর্মক্ষেত্রে মন কিছুটা অশান্ত থাকতে পারে, বস বা আধিকারিকদের সাথে তার্কিকপূর্ণ কথাবার্তা চলতে পারে, সম্মুখ ব্যক্তি আপনার ওপর চাপ সৃষ্টি করতে পারে। ব্যবসা ব্যবসায় আর্থিক লেনদেন একটু বুঝে করুন। ধার দেওয়া টাকা প্রাপ্ত করতে আপনাকে বেগ পেতে হতে পারে, ধার কম দিন। জীবনসাথী ও পরিবার, আজকে আপনার কথাবার্তাকে কিছুটা সংযত হয়ে বলুন, বিশেষ করে স্ত্রীর সাথে কথাবার্তা বলার সময় কিছুটা সৌম্যতা রাখুন, নয়তো স্ত্রী ও পরিবারের সাথে বিবাদ চলতে পারে। আজকে নিজের ব্যস্ততার কারণে পরিবারকে সময় কম দিতে হতে পারে। প্রেম প্রেম করার ইচ্ছা মনে জন্মাতে পারে, প্রেমে আপনার নেগেটিভ আবেগ সমস্যা উৎপন্ন করতে পারে। শিক্ষা মধ্যম যাবে। স্বাস্থ্য, পুরাতন কোনো রোগ থেকে মুক্তির পথ মিলতে পারে। শুভ রং গোল্ডেন কালার, শুভ সংখ্যা চার এবং মহা উপায়টি হচ্ছে দারিদ্র্য দহন পাঠ করুন। সিংহ রাশি, আজকে আপনি যথেষ্ট অ্যাক্টিভ থাকবেন, নিজের কোনো ব্যক্তিগত ট্রান্সফরমেশনকে নিয়ে গ্রহণ করতে পারেন বা নিজের কোনো ব্যক্তিগত ট্রান্সফরমেশন হতে পারে। তবে আজকে আপনার মধ্যে যথেষ্ট প্রচেষ্টার শক্তি রয়েছে, তা সত্ত্বেও মনের মধ্যে কোনো দুশ্চিন্তা বা ভয় আপনার গতিকে অবরুদ্ধ করতে পারে। আত্মবিশ্বাসকে সম্পূর্ণ মেলে ধরে আপনার প্রচেষ্টাকে চালিয়ে যেতে হবে, তবেই সফলতা আসবে। আর্থিক বৃদ্ধির সুযোগ রয়েছে। কেরিয়ার ও প্রফেশন, কেরিয়ারে নতুন কোনো সুযোগ মিলতে পারে, যোগাযোগ বাড়তে পারে, কোনো সংবাদও মিলতে পারে। কর্মক্ষেত্রে কোনো টেকনিক্যাল ফল্ট হতে পারে। কার্যক্ষেত্রের ওপর আপনার গ্রিপ থাকবে আজকে। জব জবকে নিয়ে চিন্তা কম করুন। আজকে সম্মুখ ব্যক্তির ওপর নির্ভরশীলতা বাড়াতে হতে পারে। সহকর্মী ও বসের সাথে সহযোগিতা করে চলতে চেষ্টা করুন। ব্যবসা ব্যবসা আজকে ভালোই যাবে, তবে পার্টনারশিপ ব্যবসা শুরু না করা। কাস্টমার বা ক্লায়েন্টস আপনার থেকে কিছুটা বেশি সুবিধা নিতে চাইবে, সে বিষয়ে ধ্যান রাখা। জীবনসাথী ও পরিবার, জীবনসাথী ও পরিবারের সাথে কিছুটা সমস্যা থাকতে পারে, তবে জীবনসাথীর সাথে ভালো যেতে পারে। পরিবারের সদস্যদের সাথেও সামঞ্জস্যপূর্ণ ব্যবহার থাকবে। প্রেম, আজকে লাভারের প্রতি আপনার প্রেম প্রণয় বাড়বে। আজকে কিছু সংবাদ আপনার মিলতে পারে, তার সাথে যোগাযোগ বাড়বে। স্বাস্থ্য, সমস্যা থেকে কিছুটা মুক্তি মিলবে। শরীর আজকে মধ্যম থাকবে। সুস্বাস্থ্যের জন্য কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি বা ব্যায়াম করতে হতে পারে। শিক্ষা, শিক্ষা আজকে সাধারণ যাবে। উপায়, লাকি সংখ্যা হচ্ছে ছয়, লাকি কালার হচ্ছে অরেঞ্জ এবং উপায়টি হচ্ছে কোনো ঝাড়ুদারকে কিছু আনাজ দান করুন। কন্যা রাশি, মনে উদাসীনতা আসতে পারে। সম্মুখ ব্যক্তির থেকে প্রাপ্ত কোনো সমস্যা আপনার মনকে অস্থির করে তুলতে পারে। আজকে আপনার কথাবার্তার মধ্যে ইমোশন পরিলক্ষিত হতে পারে। কিছু আর্থিক অপব্যয়ও আপনার মনকে অশান্ত করে তুলতে পারে। সমাজের সামনে কিছুটা অপযশ মেলার সম্ভাবনাও রয়েছে। কেরিয়ার ও প্রফেশন, বাক্যের সৎ ব্যবহার আপনার কর্মক্ষেত্রে উন্নতি এনে দিতে পারে। জব, জবে বিশেষ প্রাপ্তির যোগ রয়েছে, তবে সম্মুখ ব্যক্তির চালাকি আপনি বুঝতে নাও পারেন, কিছুটা সাবধানে থাকুন। ব্যবসা, ব্যবসায় আজকে বিশেষ সচেতনতা প্রয়োজন। কোনো ভুল ডিসিশান আপনার ব্যবসাতে লস এনে দিতে পারে। আজকে কোনো রিস্ক না নেওয়াই ভালো। ব্যবসায় কোনো টেকনিক্যাল কার্যে বিঘ্ন আসতে পারে। কোনো স্টক আজকে ভেবেচিন্তে বের করা উচিত। জীবনসাথী ও পরিবার, বিবাহিত জীবনে কোনো সমস্যা চলতে পারে। স্ত্রীর কোনো শারীরিক সমস্যা চলতে পারে, তবে পরিবারের সদস্যদের সাথে ভালো যাবে। প্রেম, প্রেম জীবন আজকে একে অপরের সাথে দূরত্ব কমাতে হবে। আজকে কিছুটা মানসিক অশান্তি থাকবে। স্বাস্থ্য, শরীর কোথাও ব্যথা অনুভব অনুভব করতে পারে। শিক্ষা, কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হতে পারে। উপায়, লাকি কালার লাকি কালার হচ্ছে আসমানি রং আর লাকি নম্বর হচ্ছে পাঁচ এবং উপায়টি হচ্ছে গরুকে সবুজ শাক খান। তুলা রাশি, আজকে আপনার সর্বপ্রকারের সুখপ্রাপ্তির যোগ রয়েছে। বুদ্ধির সাথে নিজের জ্ঞানেরও ব্যবহার করতে হবে, তবেই আজকের দিনের সম্পূর্ণ লাভ ওঠাতে পারবেন। আজকে আপনার মধ্যে কল্পনা শক্তি বিরাজ করবে, ইনটিউশন পাওয়ারও হাই লেভেলে থাকবে। আপনি অনেকটাই ইমোশনাল প্রবৃত্তির থাকবেন। আধ্যাত্মিক মনোভাব বাড়তে পারে, শত্রুর ওপর জয় মিলতে পারে, তবে নতুন কোনো আইনি জটিলতা দেখা দিতে পারে। কোনো উপহার কোথাও কোনো উপহার প্রাপ্তি বা কোথাও যাওয়ার নিমন্ত্রণ মিলতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে নিজের কেরিয়ার ও প্রফেশনে সফলতা অর্জনের পথ প্রশস্ত হতে পারে। আপনার বিরোধীরা দূরে সরে যাবে। জব, জবে পরাক্রমতা বাড়বে। কোনো কিছু হাসিল করতে চাইবেন, বিবাদকে এড়িয়ে চলতে হবে। সম্মুখ ব্যক্তিকে স্মার্টলি হ্যান্ডেল করে চলতে হবে এবং তার থেকে স্মার্টলি হ্যান্ডেল করে তার থেকে লাভ নেওয়ার চেষ্টা করতে হবে। ব্যবসা, ব্যবসায় আজকে ইনভেস্টমেন্ট লাভ দেবে, ব্যবসায় আয় বাড়বে। পার্টনারের থেকে কিছুটা সাবধানে থাকা। জীবনসাথী ও পরিবার, গৃহে কোনো সুসজ্জার কাজ করতে পারেন, কোনো প্রপার্টি বা বাহনের কেনা বেচা হতে পারে, পরিবারে কোনো পার্টি চলতে পারে, জীবনসাথীর সাথে সুখ মিলবে। প্রেম, মনে প্রেমের প্রতি বিশেষ আবেদন আসতে পারে, প্রেমের প্রতি আবেগ ভরপুর থাকবে, কোনো গিফট মিলতে পারে। স্বাস্থ্য, শরীরে নতুন কোনো রোগের বৃদ্ধি হতে পারে। উপায়, কিছুটা কালো, হালকা কালো রং ব্যবহার করুন এবং লাকি সংখ্যাটি হলো ছয় এবং মহা উপায়টি হলো দুধের তৈরি কোনো জিনিস খেয়ে কার্যের উদ্দেশ্যে বের হন, তবে দুধকে আজকে ছানা করবেন না, মানে দুধকে আজকে ফাটাবেন না। বৃশ্চিক রাশি, আজকে কিছুটা ব্যস্তময় জীবন যেতে পারে। আজকে কোনো জায়গায় অর্থলগ্নি করতে পারেন, পুরানো লগ্নি করা কোনো বস্তু বা অর্থ থেকে আয় মিলতে পারে, পুরানো কোনো স্মৃতিচারণ আজকে করতে পারেন, ধনের কিছুটা ব্যয় আজকে হবে। কেরিয়ার ও প্রফেশন, পেশাগত ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট করার জন্য ইনভেস্ট বা ব্যয় হতে পারে। জব, জবে কিছুটা সমস্যা চলতে পারে, আপনার প্রাপ্য অন্য কেউ নিয়ে যেতে পারে, তবে কর্মক্ষেত্রে সম্পূর্ণ বুদ্ধি ও জ্ঞানের প্রয়োগ দেখা দিতে পারে। বসের সামনে নিজেকে ভালো দেখানোর চেষ্টা করুন। ব্যবসা, ব্যবসায় অর্থপ্রাপ্তি কিছুটা বাধা আসতে পারে, কোনো শেয়ার মার্কেটে ইনভেস্ট হতে পারে, ব্যবসায় ইম্পোর্ট এক্সপোর্ট বাড়তে পারে। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর সাথে মধ্যম যাবে, সাথীর জন্য কোনো খরচা বাড়তে পারে, পরিবারের জন্যও খরচা হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যেকার কথা তৃতীয় ব্যক্তির সাথে আলোচনা না করাই ভালো, তবে বিবাদ বাড়বে, কিছুটা গৃহ পরিবারে বিবাদ দেখা দিতে পারে। প্রেম, প্রেম নিবেদনের ক্ষেত্রে আপনার কিছুটা আত্মবিশ্বাসের কমতি দেখা দিতে পারে, প্রেমে পার্টনারের লয়ালিটির প্রশ্ন মাথায় ঘোরাফেরা করতে পারে, কোনো ভ্রম উৎপন্ন হতে পারে, প্রেমের রোমাঞ্চকতাকে উপভোগ করতে পারেন। স্বাস্থ্য, রোগ বাড়তে পারে, রোগের থেকে আরোগ্যতা প্রাপ্তির জন্য খরচা করতে হতে পারে, গাড়ি ঘোড়া থেকে সাবধানে চলা। শিক্ষা, শিক্ষা শিক্ষায় মানসিক কিছু ঘাটতি দেখা দেবে, শিক্ষার উদ্দেশ্যে কিছু খরচা করতে হতে পারে। উপায়, শুভ সংখ্যাটি হলো আট, শুভ রং হচ্ছে লাল এবং উপায়টি হলো মন্দিরে গিয়ে শিব ভগবানের পূজা করুন। ধনুরাশি, আজকে কোনো কিছুর প্রাপ্তি মনে থাকতে পারে, দিনের শুরুটা কিছুটা ব্যস্তময় যেতে পারে, মনে কিছুটা দুঃখ ভয়ও কাজ করতে পারে। আজকে মনের থেকে মাইন্ডকেই বেশি গুরুত্ব দিন, মাইন্ডের নির্দেশ মতোই চলুন, মাইন্ডে কোনো কার্যের সাথে নিজেকে নিযুক্ত রাখতে পারেন। ধনবৃদ্ধির যোগ আজকে বাড়বে, কোনো সংবাদ মিলতে পারে, তবে কিছুটা ব্যয়ও বাড়বে। কেরিয়ার ও প্রফেশন, আজকে আপনার আত্মবিশ্বাসকে মেলে ধরে পজিটিভ চিন্তা নিয়ে আর পজিটিভ রাস্তা দিয়ে কর্মকে উন্নতি করতে হবে। কর্মক্ষেত্রে নিজের ইনটিউশন পাওয়ারকে আজকে কাজে লাগাতে হবে। আজকে আপনার ইনটিউশন পাওয়ার আপনাকে সাহায্য করতে পারে। কেরিয়ারে আজকে কিছুটা গ্রোথ কম মিলতে পারে, আধিকারিকদের সাথে কোনো সমস্যা উৎপন্ন হতে পারে। জব, জব ভালো পারফরমেন্স করার দিন, জবকে নিয়ে কিছুটা মানসিক রূপে চাপে থাকতে পারেন। ব্যবসা ব্যবসা আজকে আয় দেবে। জীবনসাথী ও পরিবার, আজকে কোনো প্রিয়জনের থেকে সুখ প্রাপ্তির ইচ্ছা মনে থাকবে, তবে তার থেকে তবে তার থেকে কোনো নিরাশাও মিলতে পারে। আত্মীয় কুটুম্বের সাথে যোগাযোগ বাড়তে পারে। প্রেম, আজকে রোমান্টিক মুড থাকবে, কিন্তু কিছু নেগেটিভ চিন্তা ভাবনা মনে থাকতে পারে, যেটা প্রেম জীবনে সুখের কমতি করতে পারে। লাভারের সাথে কোথাও বেড়াতে যেতে পারেন। স্বাস্থ্য, শরীর কিছুটা দুর্বল থাকতে পারে। শিক্ষা, শিক্ষার প্রগতি মিলবে। উপায়, লাকি রং হচ্ছে অরেঞ্জ কালার, লাকি নম্বর নয় এবং উপায়টি হলো মাতা লক্ষ্মীর পূজা করুন, গোল্ডেন কালারের রুমাল নিজের কাছে রাখুন। মকর রাশি, আজকে আপনার দিন উত্তম যেতে চলেছে। কোনো খুশির সংবাদ আজকে আপনার মিলতে পারে। যে কোনো কিছুকে হাসিল করতে আপনার উৎসাহ অনেক গুণ বাড়তে পারে, তবে আপনি কর্মে কিছুটা কার্যকে চাপ অনুভব করতে পারেন। কেরিয়ার ও প্রফেশন, পেশাগত কর্মে বৃদ্ধির যোগ রয়েছে। নিজেকে সুপ্রতিষ্ঠিত করার জন্য তৎপর থাকবেন। কর্মক্ষেত্রে নিজের সুনাম বৃদ্ধির পূর্ণ প্রচেষ্টা করবেন। জব, জবের ক্ষেত্রে কোনো পরিবর্তনে মানসিকতা তৈরি হতে পারে। জবের পরিবর্তন করার জন্য নতুন কোনো জায়গায় যোগাযোগ করতে দেখা দিতে পারে। তবে আজকের দিনে বর্তমান কর্মের প্রতি ফোকাস করে রাখাই শ্রেষ্ঠ হবে। ব্যবসা, ব্যবসায় হিসাবপত্রকে সঠিক করে রাখুন। কোনো পেপার ডকুমেন্টস বা কোনো এগ্রিমেন্টের কাজ আজকে হতে পারে ব্যবসায়। অনলাইনের কোনো মাধ্যম থেকে ব্যবসার মুনাফা নেওয়ার চেষ্টা করতে পারেন। জীবনসাথী ও পরিবার, দাম্পত্য জীবনে সুখের বৃদ্ধি ঘটবে। খারাপ সম্পর্কে হয়তো বলপূর্বক ঠিক করার চেষ্টা করবেন, তবে আপনার মানসিকতা একটু নরম রাখুন আর ভালো যোগাযোগ স্থাপন করুন জীবনসাথী ও পরিবারের সাথে। প্রেম, আজকে হয়তো কাউকে প্রেম নিবেদন করতে পারেন। লাভারের সাথে বার্তালাপ চলবে। স্বাস্থ্য, শরীর সাধারণ যাবে। উপায়, শুভ অঙ্ক, শুভ সংখ্যা হলো দশ, শুভ রং হলো নীল এবং মহা উপায়টি হলো বাড়ি থেকে বের হওয়ার আগে হাতে করে কিছু খাবার নিয়ে বের হন আর কোনো পশুকে আপনি খেতে দিন। কুম্ভ রাশি, আজকে আপনার মধ্যে সংবেদনশীলতা ও ভাবুকতা দেখা দিতে পারে। আজকে আপনার কথাবার্তার দ্বারা জগৎ জেতার চেষ্টা দেখা দিতে পারে। কিছুটা হাওয়ায় কথাবার্তা বলতে পারেন, কিছুটা ভুল প্রতিশ্রুতিও মানুষকে দিতে পারেন। কথাবার্তার মধ্যে কিছুটা রুডনেস বা হার্শনেস দেখা দিতে পারে, যেটা আপনার মান সম্মানে হানিও করতে পারে। ধন সংগ্রহ করার একটি প্রবল ইচ্ছা মনে থাকবে, কিন্তু আয় বৃদ্ধি করতে সংঘর্ষ বাড়বে। ধন সঞ্চয় করতে বাধা উৎপন্ন হতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে সফলতা প্রাপ্তির কঠোর পরিশ্রমের দ্বারাই মিলবে। নিজের বাক্যে লাগাম টানুন, নয়তো অপর ব্যক্তি আপনাকে ভুল বুঝতে পারে। জবে কোনো আধিকারিক বা বসের নজর আপনার ওপর থাকতে পারে। সহকর্মীরা কিছুটা অসহযোগিতা করতে পারে। ব্যবসা, আজকে ব্যবসায় কিছুটা বুঝে শুনে এগোনো উচিত। কোনো রিস্কি কাজ ব্যবসায় আজকে না করাই উচিত। বড় ইনভেস্টমেন্ট আজকে না করা ব্যবসার জন্য আপনার সঞ্চিত ধনের কিছুটা নাশ হতে পারে।
আয় আজ মধ্যম হবে। জীবনসাথী ও পরিবার, আজকে কথাকে একটু ধীরে বলুন। আপনার উঁচু আওয়াজ কোথাও না কোথাও পরিবার ও জীবনসাথীর মনে বিরক্তি এনে দিতে পারে। তবে জীবনসাথীর সাহায্য আপনার মিলতে পারে। জীবনসাথীর কোনো সমস্যা আজকে চলতে পারে। আত্মীয় কুটুম্ব থেকে কিছুটা দূরত্ব মিলতে পারে। গৃহের কোনো কাজ শুরু করতে পারেন, কিন্তু পিতামাতার সাথে কিছুটা মনোমালিন্য হতে পারে। প্রেম, প্রেমে পার্টনারের সাথে কোনো কিছুকে নিয়ে আলাপ আলোচনা হতে পারে, তবে তবে প্রেম ভাব বাড়বে। লাভ পার্টনারের সহযোগিতা মিলতে পারে। স্বাস্থ্য, শরীরে কোথাও পেন বাড়তে পারে, কোনো বাতের ব্যথা বাড়তে পারে। শিক্ষা, শিক্ষায় প্রচেষ্টা বাড়বে, কিছুটা অধিক পরিশ্রম করতে হতে পারে আপনাকে। উপায়, লাকি রং হচ্ছে আপনার সবুজ এবং লাকি সংখ্যা হচ্ছে ছয়, লাকি সংখ্যা ছয়। সকালে ঘুম থেকে উঠে মধু সেবন করুন। মীন রাশি, মীন রাশি আজকে আপনার মধ্যে কিছুটা ভাবনা চিন্তাকে নিয়ে অস্থিরতা দেখা দিতে পারে। আপনার সঠিক ডিসিশন নিতে না পারার জন্য কার্যে কিছুটা বাধা উৎপন্ন হতে পারে। আপনার সংঘর্ষ অনেকটাই বাড়তে পারে, যেটা আপনার শরীরে কিছুটা ক্লান্তি এনে দিতে পারে। মনের মধ্যে কোনো কিছুর প্রতি গভীর খোঁজ থাকতে পারে। আজকে জীবনে শর্টকাট অবলম্বন করে ধনী হওয়ার ভাবনা আসতে পারে। শেয়ার মার্কেট, জুয়া সাট্টা, লটারির প্রতি ঝোঁক দেখা দিতে পারে। কেরিয়ার প্রফেশন আজকের দিন সাধারণ যেতে পারে। পেশাতে উন্নতি করার জন্য আজকে আপনার চেষ্টা বেশি করতে হতে পারে। কর্মক্ষেত্রে রিস্ক আজকে না নেওয়াই ভালো। পরিকল্পনা হয়তো অনেক আসবে মনের মধ্যে, কিন্তু আজকের দিনে সেগুলোকে লাগু না করাই ভালো। আর কর্মজীবনকে সাধারণ যেতে দিন, কেবলমাত্র নিজের লড়াই চালিয়ে যান। জব, জবে আজকে বৃদ্ধির যোগ রয়েছে। কোনো ট্রান্সফার মিলতে পারে বা নতুন কোনো জায়গায় গিয়ে কাজ করতে হতে পারে। জবের উদ্দেশ্যে যাত্রাও করতে হতে পারে। ব্যবসা, ব্যবসাতে আজকে নতুন কিছু ভাবতে হতে পারে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে কিছুটা সমস্যা আসতে পারে ব্যবসায়। ব্যবসায় আয় মধ্যম থাকবে। কোনো আইনি সমস্যাও ব্যবসায় দেখা দিতে পারে। ব্যবসায় কোনো বিমা করতে হতে পারে। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর সাথে মৌখিক কোনো চুক্তি হতে পারে। পরিবারকে নিয়ে নিজেদের মধ্যে কোনো কথাবার্তা চলতে পারে। মাতা পিতার শারীরিক কোনো সমস্যা দেখা দিতে পারে। আজকে জীবনসাথীর মুখের দিকে তাকান, দেখবেন আপনার প্রেম ভাব বাড়বে। প্রেম, প্রেমে ফিজিক্যাল অ্যাট্রাকশান বাড়তে পারে। মানসিক কিছু অস্থিরতা দেখা দিতে পারে। পার্টনার আপনার প্রতি কোনো ইমোশনাল কথাবার্তা বলতে পারে, তবে পার্টনারকে খুশি করার একটি প্রবণতা আপনার মধ্যে দেখা দিতে পারে। স্বাস্থ্য, শরীরে কিছুটা এনার্জির কমতি দেখা দিতে পারে। হাড়ে কোনো চোট লাগতে পারে। মানসিক চাপ কিছুটা বাড়তে পারে। শিক্ষা, শিক্ষাতে কোনো সঠিক ডিসিশানে আসতে সমস্যা উৎপন্ন হতে পারে। মনোযোগের কোনো ঘাটতি দেখা দিতে পারে। উপায়, শুভ রং হচ্ছে কমলা, শুভ সংখ্যা কুড়ি এবং মহা উপায় মহা উপায়টি হচ্ছে মুখে একটি লবঙ্গ রাখুন এবং সেটিকে চেবান, চিবিয়ে ফেলে দিন, থু করে মাটিতে ফেলে দিন এবং সেটিকে পায়ে পিষে দিয়ে যে কোনো কার্যের উদ্দেশ্যে বের হন।